মঙ্গলবার সূর্যকে প্রণাম করবেন। বহু ব্যক্তি আছেন, বহু মহিলা আছে, আমি ব্যক্তিগতভাবেও প্রচুর মহিলা এবং পুরুষকে চিনি যারা সূর্য প্রণাম করে দিন শুরু করে। যারা আমার এই অনুষ্ঠান দেখছেন তারা মঙ্গলবার সূর্য প্রণাম করে, মন্ত্রের প্রয়োজন নেই, সূর্য প্রণাম করে দিন শুরু করুন। পৃথিবীর যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছে না, যারা গড রিপ্রেজেন্টেটিভ, ভগবানের রিপ্রেজেন্টেটিভ হয়েছে, পরম পিতার রিপ্রেজেন্টেটিভ, তারা খুব একটা মন্ত্রতন্ত্র জানে না, জানতো না। তাদের কোনো পোশাক নেই, ইউনিফর্ম নেই, গেরুয়া নেই, নীল নেই, সাদা নেই, সবুজ নেই, হলুদ নেই। তাদের হৃদয় ছিল। আপনি হৃদয় দিয়ে সূর্যকে প্রণাম করুন। দিন শুরু করার আগে নিজেকে আগের দিন রাত্রিবেলায় ঘুমানোর সময়, পরের দিন উঠে সকালবেলায় একটু ধ্যান করবেন, পূর্ব দিকে তাকিয়ে চুপ করে বসে থাকুন না, আপন মনে আরাধ্য দেবতাকে চোখ বন্ধ করে দেখার চেষ্টা করুন, দেখবেন পাবেন। নিজের মাকে বাবাকে দেখার চেষ্টা করুন, তাই পাবেন। শুধু একাগ্রতার প্রয়োজনীয়তা আছে।